শ্রদ্ধেয় সভাপতি, আমাদের এখানে বিশেষভাবে আমি খুব অ্যামেজড যে আজকে আমরা হাফেজ মনির ইসলাম ওনাকে আমরা এখানে পেয়েছি এবং উনি ওনার বিশেষভাবে কোরআনের যে সহজ বঙ্গানুবাদ, এগুলো কিন্তু আমরা আগ থেকে জানি। এখানে সবচেয়ে বড় যে জিনিসটা হচ্ছে যে সৃষ্টি, আমাদের আমাদের যে সৃষ্টির উদ্দেশ্যটা কি, আসলে হচ্ছে আল্লাহর ইবাদত করা। এবং এখানে ভিতরে এই যে আমরা বললাম যে এটা কমপ্লিট কোড অফ লাইফ, এটা আপনাকে জানতে হলে কোরআনকে জানতে হবে। তা আমাকে আজকে আমি ডাক্তার হচ্ছি, ডাক্তারি জীবনের জন্য আমি আমার লাইফের গুরুত্বপূর্ণ অংশটাকে ব্যয় করছি এবং সেখানে ইনডেপথ লার্নিংয়ের জন্য সেটা আমাদের জীবনের মেইন অংশটাকে চলে যাচ্ছে। কিন্তু আসলে আমাদের জানা উচিত কি, কোরআনকে জানা উচিত ইনডেপথ। ইনডেপথ কোরআনকে জেনে সাথে সাথে সে একজন ভালো ডাক্তার হবে, একজন ভালো ইঞ্জিনিয়ার হবে, একজন ভালো প্রফেশনাল প্রফেশনাল এক্সিকিউটিভ হবে। কিন্তু কোরআনিক নলেজটা হচ্ছে কিন্তু আমাদের জন্য ফোর্স, এটা আমাদের জানতে হবে। এবং এইটার ব্যাপারে আসলে আমরা হচ্ছে কি যে কোরআনকে আমরা তেলাওয়াত করি শুধু সওয়াব কামানোর জন্য, জাস্ট রিসাইটেশন। এটা রিসাইটেশন না, কোরআনের ডিরেকশনগুলো আমাদেরকে ফলো করতে হবে। এই জন্য যে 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 ব্যক্তি কোরআনকে বেসিক হিসাবে ধরে নিয়ে অন্য কাজগুলো করবে, তাহলে কিন্তু তার জীবনটাকে সুন্দর হবে। এবং এই কোরআনিক নলেজ থাকলে সে কখনো সন্ত্রাসী হতে পারবে না, সে কখনো মানে ঘুষ দুর্নীতির সাথে জড়িত হতে পারবে না, কারণ তাকে জবাবদিহি করতে হবে। এবং এই জবাবদিহি করতে হবে কার কাছে? মহান সৃষ্টিকর্তার কাছে। এবং আমরা এটা বলি যে আমাদের এই লাইফটা হচ্ছে একটা মানে একটা চলমান প্রক্রিয়া। সৃষ্টি করার উদ্দেশ্য হচ্ছে আল্লাহর ইবাদত করা। এবং এইটা কি পৃথিবীর জীবনটা কি শেষ? নিশ্চয়ই না। আমরা বিলিভার হিসেবে আমরা যেটা মনে করি যে আমাদের পরে যে অনন্তকাল যে জীবনটা আছে, যে যেটা আমাদের মৃত্যুর পরে এবং যেটা আমাদেরকে কাল কিয়ামতের দিনে যে আমাদের হিসাব দিতে হবে, এবং আলটিমেটলি যে অনন্তকালে যে জীবনটা, যে হচ্ছে আবাদান আবাদা, যে যদি আমরা যদি জান্নাত লাভ করতে পারি, সেটা হচ্ছে আমাদের চরম মানে প্রাপ্তি, চরম সাফল্য। আমাকে সেই লক্ষ্য অর্জন করতে হলে কোরআনিক নলেজটা হবে খুব বেসিক জিনিস, কোরআনটাকে আমাকে জানতে হবে। এই জীবনটাই কি আমাদের শেষ? এই জীবন, এই পৃথিবী জীবনে আমরা আমাদের যে সাফল্য, এটাই কি শেষ? নিশ্চয়ই না। একজন বিলিভার হিসাবে, একজন মুসলিম হিসাবে আমাদেরকে জানতে হবে যে আমাদের এই জীবনের জন্য আমাদের যে প্রাপ্তিটা সেটা হচ্ছে জান্নাহ। এই জান্নাহ পাওয়ার জন্য যা যা করার দরকার সেটা আমাকে করতে হবে। এই জন্য কোরআনিক নলেজটা খুবই দরকার। এবং এখানে আজকে যে কোরআন ডিস্ট্রিবিউশন যে প্রোগ্রামে যে কোরআনিক যে অর্থ থেকে শুরু করে আমাদের প্রতিদিন একজন যেমনিভাবে আমাদের স্টুডেন্টরা আমরা আমাদের প্রতিটি সাবজেক্ট থেকে ইনডেপথ পড়াশোনা করি, প্রতিদিন অল্প অল্প করে হলেও শুধু তেলাওয়াত না, এটা অর্থ সহ বোঝা এবং এটাকে হৃদয়ঙ্গম করা, সেভাবে আমল করা। একজন ভালো মুসলিম কখনো সে অপরাধী হতে পারে না এবং সে তার ফ্যামিলির কাছে সবচেয়ে ভালো হবে, সে তার পরিবারের কাছে ভালো হবে, তার সমাজের কাছে ভালো হবে, রাষ্ট্রীয়ভাবে সে সেখানে ভালো পারফর্ম করতে পারবে। তা আমার রিকোয়েস্ট হবে, আজকে আমরা যে কোরআনখানি পাবো এটাকে যেন আমরা রেগুলার চর্চা করি, এটা যেন তেলাওয়াত করে চুমু দিয়ে যেন আমরা সেলফে রেখে না দেই, প্রতিদিন অল্প অল্প করে আমরা পড়ব, হৃদয়ঙ্গম করব এবং সেভাবে আমাদের জীবনকে পরিবর্তন করব। এখানকার আদেশ নিষেধগুলো আমাদের মানতে হবে এবং প্রতিটি যে কথাগুলো আমাদের লার্নেড স্পিকার বলে গেলেন যে কোরআনের যে হক আছে, এই হকটাকে আমাদেরকে মেনে চলতে হবে। আমরা যদি এভাবে যদি মেনে চলি, ইনশাআল্লাহ আমরা সফল হব ব্যক্তিগত জীবনে, সে যদি দুনিয়ার জীবনে না, আখেরাত জীবনে আমরা সফল হব এবং আমাদের যে চরম প্রাপ্তি সে আমরা জান্নাত লাভ করতে পারবো। এই জন্য আমি আমার স্টুডেন্টদেরকে আমি বলবো যে আমাদের দৈনন্দিন জীবনের আমাদের কর্মযজ্ঞের সাথে কোরআনের নির্দেশ মতো, এটা না যেমন আজকে নামাজের টাইম হলো, আমি আমার অন্য কাজ আছে সেটাকে আমি প্রাধান্য দেব না, জামাতের সাথে নামাজ পড়ার জন্য বা আমাদের ওই নামাজের টাইমটাকে আমি প্রাধান্য দেব, কারণ সেটা পড়ে আমাদের যাতে করে আমাদের প্রত্যেকটা সাইকেল যেন এই নামাজের বেসড হতে পারে, কোরআনিক বেসড হতে পারে, ওটাকে জন্য আমি প্রাধান্য দিয়ে থাকি। যেমন আমার চেম্বার আছে, ওদিকে নামাজ চলে যাচ্ছে, আমি সেদিকে খেয়াল করলাম, এটা যেন না হয় এই জিনিসটা, কারণ আমাকে কিসের উপরে বেশি অগ্রাধিকার দিতে হবে সেই জিনিসগুলোকে আমাদেরকে বুঝে নিতে হবে। তেমনিভাবে প্রতিটি জায়গাতে কোরআনের যে দিক নির্দেশনাগুলো, এগুলো আমরা যদি ফলো করি আমরা একদম পারফেক্ট মুসলিম হতে পারবো। আমি সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মহতী অনুষ্ঠানের উপস্থিত আমাদের মেডিকেল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মহোদয়, এখানে উপস্থিত আছেন আমাদের মুখ্য আলোচক, উনি শুধু লন্ডন থেকে এখানে এসেছেন কোরআন বিতরণের জন্য এবং খুব সুন্দর বক্তব্য রাখলেন। আরও আলোচকবৃন্দ, আমার সহকর্মীবৃন্দ এবং আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের মুখ্য আলোচক উনি যে আমাদের সবাইকে বই উপহার, কোরআন উপহার দিলেন, এবং আমার বিশ্বাস যে তোমরা যারা আজকে এই কোরআন পেয়েছো, দুই একজন হয়তো বা পাও নাই, তোমাদেরকে পৌঁছায় দেওয়া হবে, এটা নিয়ে অডিট হওয়ার কিছু নাই। এবং এটা যে কথাটা স্যাররা বলছেন যে সেটা শুধুমাত্র যে আমরা শেলফে না রেখে আমরা যাতে এটা প্রতিদিন আমার সময়, আমি জানি যে আমরা জানি যে মেডিকেল সায়েন্সে অনেক পড়াশোনা, তারপরেও ইচ্ছা করলে কিন্তু আমরা একটা দুটা আয়াত বা আর একটু বেশি একটা রুকু আমরা পড়তে পারি, এবং সেটা অবশ্যই অর্থসহ শানে নজুল সহ যদি আমরা পড়ি, বুঝে বুঝে পড়ি, এটাই হচ্ছে সবচেয়ে বেশি দরকার। আল্লাহ তাআলা আমাদের জ্ঞান দিয়েছেন, আমাদের যে হিসাবটা হবে, যার জ্ঞান দেন নাই, হ্যাঁ, যে হয়তোবা রিক্সা চালায় বা দিনমজুর, তাদের হিসাব কিন্তু আমাদের মতো হবে না। তোমরা দেখো, চিন্তা করো যে এত প্রায় লক্ষাধিক শিক্ষার্থীদের মধ্যে পরীক্ষা দিয়ে তোমরা বাংলাদেশের একটা শ্রেষ্ঠ বিদ্যাপীঠ সিলেট এম এ জি ওসমানী মেডিকেল কলেজে ভর্তি হওয়ার সুযোগ পেয়েছো। তোমরা যদি মনে করো যে তোমাদের মানে তোমাদের পড়াশোনার মাধ্যমেই তোমরা পেয়ে গেছো, তাহলে কিন্তু ভুল হবে। নিশ্চয়ই তোমাদের প্রতি একটা রহমত ছিল, রহম ছিল, যার জন্য আমি মনে করি যে তোমরা এই বিদ্যাপীঠে পড়ার সুযোগ পেয়েছো। সুতরাং আমাদেরও কিন্তু অনেক দায়িত্ব আছে। আজকে আবু সাইদ দিবস, আপনারা জানো যে এই দিনে আবু সাইদ মৃত্যুবরণ করেছিলেন রংপুরে, এবং তারপরে যে জুলাই বিপ্লব আরও বেগবান হলো হলো এবং তারপরে যে পরিবেশ সৃষ্টি হলো, এই পরিবেশের জন্য কিন্তু আজকে এই ওপেনলি আমরা কোরআন বিতরণ করতে পেরেছি। গত ষোলো শত বছর কিন্তু এরকম অনুষ্ঠান হয় নাই। আমরা সিরাতুন নবী মাহফিল করেছি, আমরা রমজান নিয়ে প্রি রমজান সেমিনার করেছি, এরকম অনেক অনুষ্ঠান আমরা কিন্তু করতে পারছি। এবং তাদের সেই, আমি বলবো যে তাদের যে তাদের যে শহীদ হয়েছেন বা অনেকেই এখনো আহত হয়ে আছেন, বাড়িতে আছেন, হাসপাতালে আছেন, চোখ হারিয়েছেন, পা হারিয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের জন্য আমরা সবসময় দোয়া করতে হবে যে তাদের কারণেই কিন্তু আজকে আমরা এইরকম একটা পরিবেশ আমার আল্লাহ তাআলা আমাদের করে দিয়েছেন, যেটা আমরা আজ থেকে এক বছর আগে চিন্তা করি নাই যে এইখানে ওপেনলি একটা কোরআন বিতরণ হবে, সিরাতুন নবী মাহফিল হবে মেডিকেল কলেজগুলিতে। এবং আমি মনে করি যে যদি তোমরা চাও অবশ্যই কোরআন লার্নিংয়ের উপরে আমরা আরও আমাদের অনেক এই যে রাশেদ অনেক দিন ধরে সে আমারই সাবজেক্টে পিএইচডি প্রফেসর এর উপরে কাজ করেছে। আমরা একসাথে হজ হজে যারা গিয়েছিলেন তাদেরকে, হাজিদেরকে হজে যাওয়ার আগে ট্রেনিং আমরা দিয়েছি, এর অনেক। এবং আমার ইচ্ছা ছিল এবার যারা আমাদের চিকিৎসকরা যারা হজে গিয়েছেন তাদেরকে যাওয়ার আগে আমাদের কলেজে যাতে তাদেরকে আমরা ট্রেন আপ করতে পারি, কারণ হজের অনেক ধরনের অ্যাক্টিভিটিস আছে যেগুলি আগে থেকে জেনে গেলে খুব সহজ হয়ে যায়। তো ইনশাআল্লাহ ভবিষ্যতে আমরা এরকম প্রোগ্রাম করতে চাই এবং ইসলামকে ধারণ করতে হবে।
আমরা প্র্যাকটিসিং মুসলিম এবং আমাদের প্রথম কাজ হলো কোরআনের পাশ, ইমান তো সবার মধ্যেই আছে, পাঁচ ওয়াক্ত নামাজটা পড়তে হবে। এবং এই নামাজটা যদি আমরা ঠিকভাবে পড়ি, জামাতের সাথে পড়ি, যারা পুরুষরা আছেন বা অন্যরা যারা আছেন, এখানে আমাদের মেডিকেল কলেজের জোহরের যে যে সময় যে আমাদের যে মসজিদ আছে, এখানে কিন্তু উপরে মেয়েদের পড়ারও ব্যবস্থা আছে, নিচে ছেলেদের পড়ার ব্যবস্থা। কিন্তু আমার মনে হয় উপরটা প্রায় খালিই থাকে, হয়তো বা দুই তিনজন শিক্ষক গিয়ে পড়েন, এবং সেখানে যদি জামাতে একসাথে কিন্তু পড়া যায়। তো এইভাবে যদি আমরা প্র্যাকটিসটা করি, ইসলামকে আমাদের প্র্যাকটিস করতে হবে, ধারণ করতে হবে মনের মধ্যে, বিশ্বাস করতে হবে, তাহলে কিন্তু আমি মনে করি যে আমাদের জীবনটাও কিন্তু অনেক সহজ হয়ে যাবে, একটা ডিসিপ্লিন লাইফের মধ্যে আমরা আসবো। এবং এই এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি যে ধর্মীয় যে আমাদের যে বিধিনিষেধ আছে, এই বিধিনিষেধ যদি আমরা সঠিকভাবে মেনে চলি, তাহলে কিন্তু অবশ্যই আমরা শুধু ভালো মানুষ হব না, ভালো চিকিৎসকও হতে পারবো। এই বিশ্বাস রেখে এবং ভবিষ্যতে ইনশাল্লাহ এই ধরনের আরও প্রোগ্রাম আমরা করতে চাই, করবো ইনশাল্লাহ তোমাদের সবাইকে নিয়ে। এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, thank you.
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, অতিথিবৃন্দ, সম্মানিত শিক্ষকবৃন্দ এবং আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা যে মহাগ্রন্থ নিয়ে কথা বলছি, যেটা বিতরণ করার উৎসবে আয়োজন করেছি, সেটা একটা বিস্ময়কর গ্রন্থ। যুগে যুগে এটা বিস্ময় সৃষ্টি করেছে, চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। কোরআন বারবার বলেছে একাধিক জায়গায় যে তোমরা কি পারবে না কেউ তোমাদের সমগ্র শক্তি নিয়েও একটা আয়াত অথবা একটা সূরা তৈরি করতে। কোরআন আসলে যে যুগে যে জাতির কাছে এসেছিল সে জাতি ছিল সাহিত্যের অত্যন্ত উচ্চতম শিখরে, এবং তাদের লেখা সাহিত্য আজও আরবি সাহিত্যে পড়ানো হয়। ইমরুল কায়েস সহ আরও অনেক কবি। সেই সময় তখনকার সময়ের সাহিত্যিকরা কোরআনের কাছে সারেন্ডার করে ফেলছিলেন, বলছিলেন যে এত উচ্চ মার্গের সাহিত্য আসার পর আমাদের আর কবিতা লেখার, সাহিত্য রচনা করার আর প্রয়োজন নাই। এদের মধ্যে অনেকের নাম আমরা জানি, কবি লাবিদের নামও আমরা শুনেছি। আর আজকে এসে দেখে আজকে সবচেয়ে জয় জয়কার কিসের? সায়েন্সের না? কিসের? সায়েন্সের না অন্য কিছুর? হ্যাঁ, কথা বলতে হবে সায়েন্সের। এই সায়েন্স আজকে এসে মাথা নত করেছে কোরআনের কাছে। আজকে কোরআনের অবতীর্ণের পনেরোশো বছর পরে এসে সায়েন্স বলতেছে আমরা এখন যা বের করছি, এমব্রায়োলজিস্ট যা আসছে কোরআনে, এটা তো পনেরোশো বছর আগে কোরআন বলে দিয়েছে। আজকে অ্যাস্ট্রোনমি সম্পর্কে যা বলা হচ্ছে এটা পনেরোশো বছর আগে কোরআন বলে দিয়েছে। আজকে পৃথিবীর সৃষ্টি নিয়ে বর্তমানে যে আবিষ্কার, কোরআন পনেরোশো বছর এটা বলে গিয়েছে। তাহলে এখন দেখেন কোরআন আসলে আজকে এসে সারেন্ডার করতে বাধ্য। আপনারা জানেন কানাডার বিখ্যাত বিজ্ঞানী গেরি মিলার, ডক্টর কিট, তারপরে যে ফ্রান্সের বিজ্ঞানী মরিস বুকাইলে, এরা বই লিখেছেন এবং প্রমাণ করেছেন যে কোরআন যেটা বলে গিয়েছে পনেরোশো বছর আগে, আধুনিক সায়েন্স এটা এখন সে প্রমাণ করছে। আসলে আমরা অনেকে মনে করি যে কোরআন শুধুমাত্র মুসলিমদের জন্য, এটা একটা ভুল ধারণা। কোরআনের মধ্যে ধর্মীয় বিধান আছে, যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, it is only for Muslim. কিন্তু এগুলো ছাড়া যত বিধান আছে, এখানে সায়েন্সের বিধান আছে, ইকোনমিক্সের বিধান আছে, সোশ্যাল সিস্টেমের বিধান আছে, মানুষের মানুষের ভ্রাতৃত্ব, মহানুভবতা, যুদ্ধ, শান্তি, সমৃদ্ধি, এগুলো নিয়ে পরিবার কিভাবে গড়ে উঠবে, পর দুইটা ধর্মের মানুষের মধ্যে কিভাবে সমঝোতা তৈরি হবে, এভরিথিং সম্পর্কে কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বিধান নাজিল করেছেন। আল্লাহ সূরা কাহফে বলছেন, ওয়ালাকাদ সররাফনা ফি হাযাল কুরআন মিন কুল্লি মাসাল ওয়া কালা ইনসানু আকসারু শাইইন জালা, যে আমি কোরআন প্রত্যেকটা বিষয়ের মূলনীতি দিয়ে দিছি, সুতরাং এখানে সবকিছু আছে। সুতরাং এটা কখনো মনে করা উচিত না যে কোরআন শুধুমাত্র মুসলিমদের। আমরা এটাকে যদি শুধুমাত্র মুসলমানরা ধরে রাখি তাহলে অন্যদের উপর এটা জুলুম হবে। কেউ ইসলাম ধর্ম গ্রহণ করুক অথবা নাই করুক, সে কোরআন থেকে উপকৃত হবে। এটা শুধু আমি বলতেছি না, পৃথিবীর বিখ্যাত সব দার্শনিকরা বলে গেছে। নেপোলিয়ন বোনাপার্ট বলছেন, আমি আশা করছি অদূর ভবিষ্যতে পুরো ইউরোপের মনীষীগণ একজন কোরআনের মাধ্যমে ইউরোপকে পরিচালিত করবেন। জর্জ বার্নার্ড শো ফরাসের বিখ্যাত দার্শনিক, আপনারা জানেন, উনি বলছেন আমি আশা করছি ইউরোপ একজন একসময় কোরআনকে গ্রহণ করবে এবং এই জঞ্জা বিক্ষুব্ধ পৃথিবীর এক নায়কত্বের দায়িত্ব যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো একজন মহানায়কের কাছে তুলে দেওয়া হয়, তাহলে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত হয়ে যাবে। মহাত্মা গান্ধী বলেছেন, আমি হিন্দু ভাইদের মহানবী কোরআন অধ্যয়ন করার জন্য বলছি, তাহলে তারাও আমার প্রতি, ইসলামের প্রতি শ্রদ্ধাশীল হয়ে উঠবে। ইসলাম তরবারি দ্বারা প্রসার লাভ করেনি, ইসলাম সাম্য ভ্রাতৃত্বের আদর্শ প্রচার করে। ইভেন আলবার্ট আইনস্টাইন কোরআন অধ্যয়ন করেছেন এবং বলেছেন কোরআন নীতিমালা বিষয়ে গাইডবুক, মানব জাতিকে সঠিক পথে এটা পরিচালিত করবে। পৃথিবীর কোনো দার্শনিক এটাকে ছোট বা কম মূল্যবান বলতে পারবে না। তাহলে কোরআনে যেসব বিষয় বর্ণিত হয়েছে এগুলো সব মানুষের, আমরা যদি সায়েন্সের চর্চা করতে চাই, এই যে আজকে বলা হচ্ছে যে সূর্য ঘুরতেছে, চাঁদও ঘুরতেছে, পৃথিবীও ঘুরতেছে, সবকিছু ঘুরতেছে, কোরআন তো এটা পনেরোশো বছর আগে বলে দিয়েছে। একসময় ধারণা শুধু সূর্য ঘুরে, তারপর না শুধু চাঁদ ঘুরে, কিন্তু এখন দেখা যাচ্ছে এভরিথিং is moving, এবং একটা অ্যাটমের মধ্যে যে সব কিছু গুণায়মান সেটা তো কোরআন আগেই বলে দিয়েছে। তাহলে এটা আমাদের একটা সবারই পড়া দরকার এবং সব মানুষের এটা অধ্যয়ন করা দরকার। তাহলে একটা সুন্দর সমাজ যদি আমরা গড়ে তুলতে চাই, ভ্রাতৃত্ব, ধর্মীয় স্বাধীনতা, এক একজনের উপর আরেকজনের সাথে সমমর্মিতা, তাহলে এটা কোরআনের মাধ্যমে সম্ভব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের সব শ্রদ্ধেয় মুরব্বী এবং শুধু বাংলাদেশের না, সারা বিশ্বে যিনি ইসলাম এবং ইসলামকে প্রচার প্রসারের জন্য কাজ করছেন, আমরা সম্মানিত শায়েখকে পেয়ে খুবই আনন্দিত। আল্লাহ তাআলার কাছে শায়েখের হায়াত দারাজ, হায়াতে তাইয়্যিবা কামনা করছি। মঞ্চ উপবিষ্ট আছেন আমাদের সম্মানিত প্রিন্সিপাল স্যার সহ ডিপার্টমেন্টের শিক্ষকবৃন্দ এবং ছাত্রছাত্রীরা। আমাকে আমাদেরকে কি বস্তু, কি এমন জিনিস যেটা আজকে এই সকালে আমাদের সমস্ত কার্যক্রম রেখে এখানে আমরা একত্রিত হয়েছি? আল কোরআন, তাই না? তো আমি যদি প্রশ্ন করি, what is Quran and what are the rights of Al Quran and does Al Quran has right on us? This is very important. আমরা দেখি যে আমাদের আশেপাশে যত কিছু আছে, everything has rights, right? Human being, five basic rights, neighbors rights, parents rights, students rights, teachers rights, সবাই খুব রাইটস নিয়ে খুব আমরা খুব অ্যাওয়্যার, বাট কোরআনের রাইট থাকতে পারে কিনা, তো এটা জানার জন্য আমাদের জানা উচিত what is কোরআন। তা আমি যদি কাউকে জিজ্ঞেস করি, এখানে ফ্রন্ট লাইনে যারা আছেন, দুই ওয়ার্ডে আপনারা যদি একটু বলেন যে কোরআনটা কি আসলে, এটাকে আমরা দুইটা ওয়ার্ডে কি বলতে পারি? স্টুডেন্টদের থেকে বা এদিক থেকে একটু বলবেন কাইন্ডলি, এটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, আমি দুই ওয়ার্ডে চাচ্ছি, কমপ্লিট কোড অফ, আপনি বলেছেন কমপ্লিট কোড অফ লাইফ, আচ্ছা আমরা আরেকটু কাছাকাছি চাচ্ছি কমপ্লিট গাইডলাইন ফ্রম আল্লাহ। দুই ওয়ার্ডে যদি আমরা বলি আমরুল্লাহ, কালামুল্লাহ, মানে হচ্ছে আল্লাহর কালাম, আল্লাহর আদেশ। এখন what is the difference between Allah তাআলা and his order? What is the difference between our principal sir and his order? What is the difference between a circular from the chief advisor and himself? Is there any difference? So that means Quran itself is Allah's part. So আমাদেরকে এটা উপলব্ধি করতে হবে আমাদের কাছে কি জিনিস আছে। So if we ignore Quran, if we disobey Quran, if we do not give the rights of Al-Quran, then basically we are কাকে ডিসওবে করছি আমরা, কার রাইটস আমরা ভায়োলেশন করছি? আল্লাহ তাআলার। সো হিউম্যান রাইটস যদি ভায়োলেশন হয়, আপনি বলছেন যে আমার সাথে বৈষম্য হচ্ছে, আপনি আন্দোলন করছেন, তা আল্লাহর যদি আল্লাহ তাআলার সাথে যদি আল্লাহর সাথে যদি বৈষম্য হয়, আল্লাহ কি করবেন? আন্দোলন করবেন না নাকি আমাকে আপনাকে তো টুস করে জাহান্নামে দিয়ে দিবেন? সো আল্লাহর সাথে যদি বৈষম্য হয়, মানে কোরআনের সাথে যদি বৈষম্য হয়, এটা বেসিকলি জুলুম হয়ে যাবে। এবং এই জুলুমটা হচ্ছে সবচেয়ে বড় জুলুম, যেটা আল্লাহ তাআলা কোরআনে বলছেন শিরক, ইন্না শিরকা লা জুলমুন আযীম। এবং আল্লাহ তাআলা বলছেন যে এইটা মৃত্যুর আগে কেউ যদি সিনসিয়ারলি ইখলাসের সাথে তওবা না করে আসে আমার কাছে, আমি মাফ করব না, এটা হারাম। হ্যাঁ, সূরা নিসার উনষাট নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, আটচল্লিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। দেখেন লাস্ট ওয়ার্ডটা আযীম। সো আল্লাহ বলছে যে আমি শিরকের চাইতে ছোট বড় গুনাহগুলি ক্ষমা করে দিতে পারি, চাইলে দিবেন আল্লাহ তাআলা, কিন্তু শিরক যে করে আসবে এটা আল্লাহ বলছেন যে আমি এটা ক্ষমা করি না, কারণ এটা হচ্ছে সবচেয়ে বড় জুলুম, এটা হচ্ছে সবচেয়ে বড় ইসম, সবচেয়ে বড় গুনাহ। সো মৃত্যুর আগে আমরা যদি খাঁটি দিলে তওবা না করি তাহলে আল্লাহ এটা ক্ষমা করবেন না। তো এখন কোরআনের সাথে যদি বৈষম্য হয়, কোরআনের হকগুলি যদি যথাযথভাবে দেয়া না হয়, তাহলে কি হবে? আল্লাহর সাথে বৈষম্য হয়ে যাবে। এই জন্য আমাদের কোরআনের কি কি হক আমাদের জানতে হবে। এখন আমরা যদি জিজ্ঞেস করি আসলে কোরআনের কয়টা হক কে কে জানেন, এখন এটা নিয়ে আমরা চিন্তা করছি কিনা যে আসলে কোরআনের হক থাকতে পারবে কিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ফুরকানের, সরি আল্লাহ তাআলা বলছেন সূরা ফুরকানের তিরিশ নম্বর আয়াতে, পঁচিশ নম্বর সূরা তিরিশ নম্বর আয়াত, ওয়াকালা রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। ভেরি সিম্পল আয়াত। এর আগের আয়াতগুলিতে কিন্তু বলা হচ্ছে কিয়ামতের মাঠের কথা। সো ওয়াকালা রাসূল, রাসূল ডেকে বলবে ইয়া রাব ইন্না কওমি, আমার জাতি, ইত্তেখাযু গ্রহণ করেছে এই কোরআনকে মাহজুরা, পরিত্যাজ্য বিষয় হিসাবে। তা আমরা জানি সবাই ওয়াজ শুনি যে আল্লাহ তাআলা রাসূল আমাদের জন্য সাফায়াত করবেন, কিয়ামতের মাঠে পানি পান করাবেন, কিন্তু যে নালিশ করবেন, বিচার দিবেন, এটাকে জানি। So I am I am asking you, requesting to note down সূরা ফুরকানের তিরিশ নম্বর আয়াত, যে রাসূল ডেকে বলবে আল্লাহ কি রব, আমার জাতি, আমার উম্মত কি করেছে এই কোরআনকে পরিত্যাজ্য। এটা যেভাবে পড়া দরকার ছিল, যেভাবে বোঝা দরকার ছিল, যেভাবে আমল করা দরকার ছিল, যেভাবে তাবলীগ করা দরকার ছিল, যেভাবে যতটুকু মুখস্থ করা দরকার ছিল করে নাই। আমি কিন্তু কোরআনের হকগুলি বলে দিয়েছি, তো যেটা যথাযথ যেখানে রাখা দরকার ছিল সেখানে রাখে নাই। কোরআনের চাইতে অন্য কোনো বিষয়কে, বস্তুকে জীবনের প্রায়োরিটি করেছে, অগ্রাধিকার দিয়েছে, আমাকে দেয় নাই। কোরআন নালিশ করবে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল কোরআন হুজ্জা লাকা ওয়া আলাইক, এই কোরআন হচ্ছে দলিল আমার পক্ষে অথবা বিপক্ষে। সুতরাং আমরা যেভাবে আমাদের অধিকার, আমাদের সচেতন অধিকার আদায়ের জন্য আন্দোলন করি, কত কিছু করছি, ঠিক এই কোরআনের অধিকার যদি আমি না দিই, আমার জন্য এটা জান্নাত জাহান্নামের প্রশ্ন, ভেরি ইম্পর্টেন্ট। সো আমি বলবো যে আমরা কিন্তু অধিকারগুলি দিচ্ছি, কিন্তু আমি চিন্তা করছি না। অধিকার is a package. আপনি ধরেন অন্ন, বস্ত্র, বাসস্থান দিলেন, চিকিৎসা দিলেন না, হবে?
আপনি সবকিছু দিলেন কিন্তু তার ঘরের ব্যবস্থা অ্যাকোমোডেশন দিলেন না, তাহলে বঞ্চিত হলো, রাইট? সো যাদের নাই, আমরা জানি যেটা গভর্নমেন্ট থেকে দেয়, যদি কেউ না দেয় তাকে বলি যে আমরা জুলুম করছে, তার অধিকার বঞ্চিত করছে, তাই না? আমরা আন্দোলন করি। সুতরাং কোরআনের হকগুলি আমি অল্প করে বলে দিচ্ছি, আমাদের সম্মানিত অতিথিরা আছেন, শায়েখ আছেন, কথা বলবেন। পাঁচটা হক, আমরা যারা মুসলিম আমাদের জন্য পাঁচটা, যারা নন মুসলিম আছেন সব মিলে ছয়টা। কোরআনকে বিশ্বাস করতে হবে প্রত্যেকটা ওয়ার্ড, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমরা করি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলি। সেকেন্ড হচ্ছে ওরাত্তিলিল কোরআন তারতিলা, যেটা এখানে আল Quran Learning Center করছে এবং আমরা বিভিন্ন মক্তব মাদ্রাসাতে করছে। আমরা দেখেন ইংরেজি বলার জন্য, আরবি শেখার জন্য অথবা অন্য কিছু করে কত সময় দিচ্ছি, কিন্তু এই কোরআন থেকে আল্লাহ বলছেন তারতিলের সাথে সুন্দরভাবে তেলাওয়াত করো, কতক্ষণ সময় দিচ্ছি। দুই নম্বর হক বললাম। তিন নম্বর হচ্ছে যেটা পড়লাম এইটাকে অনুধাবন করা, রিফ্লেকশন করা। আল্লাহ বলছেন আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিহিম আকফালুহা, কেন তোমরা কোরআন নিয়ে চিন্তা গবেষণা করো না, নাকি আমি তোমাদের হৃদয়ে তালা মেরে দিয়েছি? তার মানে কি আমাদের হৃদয়ে তো তালা মারেন নাই, কত কিছু নিয়ে আমরা চিন্তা করছি, কত কিছু নিয়ে গবেষণা করছি, কিন্তু আল্লাহর আয়াত নিয়ে, আল্লাহর সৃষ্টি নিয়ে আমরা চিন্তা গবেষণা করছি না। সূরা মুহাম্মাদের চব্বিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, এবার করতে সূরা নিসাতে আছে, ইন্না ফি সূরা আল ইমরানে আছে, ওয়ালাইকুম সালাম। ওকে, তাহলে চিন্তা গবেষণা করতে হবে, যেটা পড়ছি সেটা অনুধাবন করতে হবে। এরপরে কি করব? ইত্তেবা করতে হবে। সূরা আরাফের তিন নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন ইত্তেবা মা উনজিলা মিন রাব্বিকুম, আপ যেটা নাজিল হয়েছে আল্লাহর পক্ষ থেকে, যেটা নাজিল হয়েছে এটা ইত্তেবা করতে হবে। ওলা তাত্তাবিউ মিন দুনি আউলিয়া, এটার বাইরে আপনি কাউকে ইত্তেবা করবেন না। কালিলাম মা তাযাক্কারুন, কিন্তু এই কাজটা করে খুব কম লোক। আমরা সেই কম লোকের মধ্যে থাকতে চাই যারা আল্লাহর এই কিতাবকে, তার মানে আল্লাহকে ইত্তেবা করবে। এরপরে কাজ কি হবে? এরপরে কাজ হচ্ছে এই যে কাজটা আজকে আল Quran Learning Center করছে, শায়েখ সারা বিশ্ব জুড়ে প্রায় পঁচিশটা আঠাশটা দেশে কোরআন বিতরণ করছেন, তাই না? বাল্লেক, আমরা যে উদ্দেশ্যে আসছি এখানে এসে আপনাদের সেই দায়িত্বটা দিয়ে যাচ্ছে, যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে দিয়েছিলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা মির রাব্বিক ওয়া ইন লাম তাফাল ফামা বাল্লাগতা রিসালা। আল্লাহ ডেকে বলছেন রাসূলকে, আপনার কাছে যে দায়িত্ব যেটা নাজিল হয়েছে এটা পৌঁছে দেন, আর এটা যদি না করেন আপনি রাসূলাতের দায়িত্ব পালন করেননি। রাসূল করে গেছেন না? এখন দায়িত্বটা কার? আমাদের উপরে। সাহাবীরা করে গেছেন, তাবেরা করে গেছেন, তাবে তাবেরা করে গেছেন, দায়িত্ব এখন আমাদের উপরে। আমরা আপনাদের মাধ্যমে নেক্সট জেনারেশনের কাছে দিতে চাচ্ছি, এভাবে ইনশাআল্লাহ ছড়াবে। কিছু অংশ মুখস্থ করব এবং এটা খুব সহজ। এবং আমি শুনে অ্যামেজড, আমাদের ভিসি স্যার, আপনাদের ভিসি স্যারও কোরআন মুখস্থ করা শুরু করেছেন, এক পারা শেষ ওনাদের।
হ্যাঁ, আল কোরআন লার্নিং সেন্টারের মাধ্যমে শুরু হয়েছে। সুতরাং সাহাবীরা, আমি বলছিলাম সকালে নাসরে, সাহাবীরা কত বছর বয়সে কোরআন মুখস্থ করা শুরু করেছে? চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, সবাই হাফিজ হয়ে গেছেন। তো আমাদের জন্য কঠিন কিছু না, আমাদের দরকার অগ্রাধিকার দেওয়া। এবং আল্লাহ তাআলা বলছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর ফাহাল মিন মুদ্দাকির। কবার বলেছেন? চারবার। সূরা কামারে সতেরো, বাইশ, বত্রিশ, চল্লিশ নম্বর আয়াতে চারবার টিকে বলছেন যে I made it very easy, is there anyone to learn, is there anyone to understand? So এই সিক্স রাইটস দেখেন, আপনি একটাকেও কিন্তু ছেড়ে দিতে পারবেন না। কিন্তু আমরা কি করেছি, অধিকাংশই আমরা এটাকে তেলাওয়াতের বই বানিয়ে নিয়েছি। So it's not a book of সওয়াব, it's a book of সওয়াব definitely, not only book সওয়াব, it's a book of action. এই অ্যাকশনটা আমার জীবন পরিবর্তন করবে, আমার সমাজের পরিবর্তন করবে, রাষ্ট্র পরিবর্তন, পুরো বিশ্ব পরিবর্তন করবে। সুতরাং এই ছয়টা হক আমাদেরকে বুঝতে হবে। এবং আমরা শুধু নিজেদের জন্য না, এই কু আনফুসাকুম আহলিকুম নার, এটা আমাদের যারা আহল আছেন, আমাদের যারা বন্ধু বান্ধব আছেন, রিলেটিভস আছেন, সবার মাঝে ছড়িয়ে দিতে হবে। এর মাধ্যমে আমরা কি করব? কোরআনের হক দিব, আল্লাহর হক দিব, এবং কি হব? Will be successful. What is success? আল্লাহ তাআলা বলছেন সূরা আল ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতে, যাকে ওমান যুহজি আনিন নার উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ, real success to enter in জান্নাহ। যাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হলো এবং জান্নাতে দাখিল, that is true success. So we want to be successful in this dunya and hereafter. রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।